নাবিলা নামে একজন প্রশ্ন করেছেন আপু ওজন কমানোর জন্য কি অর্গানিক স্লিমিং চা খাওয়া যাবে নাকি কিডনির সমস্যা হতে পারে অর্গানিক মানে আপু মেথি কালোজিরা তিসি ওইগুলো গুঁড়া কি প্রতিদিন দুইবার খাওয়া যাবে আসলে অর্গানিক যে কোনো জিনিসই হোক আপনি কতটুকু খাবেন এটা আপনার বর্তমান ওজন কতটুকু আছে আপনার হেলথ কন্ডিশন কি কী কী কমপ্লিকেশান আছে কি না সেগুলোর উপর ডিপেন্ড করে মেথি কালোজিরা যেটা কৃষির স্বাস্থ্যের জন্য ভালো কিন্তু দিনে দুইবার করে খাওয়ার কোনো দরকার নেই আপনি একবার করে সারা দিনে নিতে পারেন সেটা কোন সময়ে নেবেন এটা বুঝে শুনে নিলেই কিন্তু আর কোনো সমস্যা হয় না এখন অর্গ্যানিক যে স্লিমিং টি বাজারে পাওয়া যায় সেগুলো অথেন্টিক কিনা কোনো ভেজাল আছে কি না এটাও একটা প্রশ্ন আপনি স্লিমিং টি নিচ্ছেন কিন্তু ডায়েট করছেন না তাহলে কিন্তু চাইলেও আপনি ওয়েট কমাতে পারবেন না তবে অবশ্যই এই ধরনের যে চা যেগুলো রয়েছে এটা যাদের কিডনি সমস্যা রয়েছে তাদের কোনো ধরনের প্রোডাক্ট খাওয়ার আগে অবশ্যই পুষ্টিবিদের পরামর্শ নিয়ে নেবেন কারণ কিডনি রোগীদের জন্য অনেক কিছুই কিন্তু নিষেধ থাকে এবং চা বা কিডনি রোগীদের একদমই খাওয়া উচিত না সেখানে এই ধরনের তো একদমই না যাদের সমস্যা নেই তিনি হয়তো মাঝে মধ্যে বা রেগুলার কারো পরামর্শ মতো কিন্তু স্লিমিং চা খেতে পারে। তবে অবশ্যই কতটুকু খাবেন সেটা এক্সপার্টের পরামর্শ নিয়ে তারপর খেতে হবে আজকে এই পর্যন্তই স্বাদ স্বাস্থ্যের পরবর্তী প্রশ্নোত্তর পর্বে আপনাদের সামনে আমি আবারও হাজির হব সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ